তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা মাঝ রাস্তায়, আর এদিকে দেখো ল্যাংচা ভবনে চলে এসেছি। আর ছেলে দেখো বদমাইশি করছে, আর এদিকে দেখো বড় ভিডিও করছে।
কি হবে?
বাপরে, তো আমি খাবো ডাবের জল খাবো,
চুরি।
ডাবের জল খাবো, এসো ডাবের জল।
ডাবের জল খাবে?
হ্যাঁ, ডাবের জল। তো দেখো বাপরে, কি ঠান্ডা, দেখো চারিদিকটা কি অবস্থা। খালি পেটে ডাবের জল খাওয়াটাই ভালো। এই ওম এদিকটায়।
জল দিয়ে দেবো? হ্যাঁ, ইয়ে আছে।
না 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 না, এমনি জল দিকে দিন।
আমারটা মালাই দিন, মালাই বাবা।
তো বন্ধুরা দেখো ডাব ছাড়াচ্ছি, ডাব খাবো।
আমার দিকে হয়ে গেছে, আমার দিকে হয়ে গেছে। কেমন লাগছে খেতে? বল, কই যাচ্ছিস তো এটা?
তো দেখো বাপ বেটা দুজনে মিলে ডাব খাচ্ছে, হাঁপিয়ে গেছে ডাব খেয়ে।
আন তাড়াতাড়ি।
বন্ধুরা দেখো দেখো খাচ্ছে, খেয়ে নে খেয়ে নে দাদা খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ কাঁপছে তো, তো ঠান্ডায় কাঁপছে। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, গরম গরম খেয়ে নে, গরম একদম। আমি খাই দেবো। বন্ধুরা দেখো শক্তিগড়ের ল্যাংচা বলছি। এদিকে দেখো লুচি ভাজছে। আর এদিকে দেখো ঝালমুড়ি নিয়ে বসেছে। তো আমরা পুজো দিতে যাবো, ওই জন্য এখন খাবো না, দেখে লোভ লাগছে কিন্তু কিছু করার নাই। আর এদিকে দেখো, আর নারকেলটা দেখো বন্ধুরা কত টাটকা আর মোটা। বন্ধুরা দেখো আমরা প্রায় কলকাতা পৌঁছে গেছি। এদিকে দেখো কি জাম, এদিকে কালী পুকুর। বন্ধুরা দেখো হাওড়া ব্রিজ, দেখো ফার্স্ট টাইম গাড়িতে যাচ্ছি। তো দেখো হাওয়াটা কি সুন্দর লাগছে গো।
হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ তো নিজের চোখের সামনে থেকে দেখো। দক্ষিণেশ্বর কালীবাড়ি চলে এসেছি আমরা। ও উল্লো বাড়িতে মক্কা যাই, উল্লো বাড়িতে কালীঘাট যাই। তো দেখো এদিকে আমরা চলে এসেছি, এখানে আমরা পুজো দেবো আজকে। আর এদিকে দেখো সবই মায়ের ইচ্ছা। এদিকে হাওড়া ব্রিজ আর এদিকে মা। তো বেশ ভালো লাগছে বন্ধুরা, তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো দেখো রেল স্টেশন হাওড়ার দক্ষিণেশ্বর মেট্রো।
আমি ম্যাপ দেখতে পাচ্ছি না।
কলকাতা শহর পুরো ব্যস্ততার শহর। তো দেখো চারিদিকে লোক আর লোক। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে গাড়ি নিয়ে। দেখো গাড়ি নিয়ে চলে এলাম গলসি থেকে। দেখো বন্ধুরা, দেখো আমরা রাস্তা ভুল করে দিয়েছিলাম, তো চলে এসেছি ঠিকঠাক রাস্তায়।
নাম নাম নাম।
নামবো,
হ্যাঁ,
পার্ক করা হচ্ছে এখানে। রামকৃষ্ণ। দেখো আমরা যাচ্ছি। এটা ইয়ের জন্য মনে হয় পুজোর ডালি নিতে হবে, তো পুজোর ডালি কোথায় পাওয়া যাচ্ছে? তো এদিকে দেখো আমরা ঢুকবো পুজো দিয়ে দিয়ে। দেখো
করে নে, দিয়ে গেঞ্জিটা মাঝখান থেকে
এদিকে দেখো,
তো ঠিক করো।
দেখো লাইন পড়েছে গো। এদিকে দেখো রামকৃষ্ণদেব, আর এদিকে চরণ দিয়ে।
ভিতরে চলে এসছি, হাত ছাড়বি না বাবা।
ও হাত ছাড়বি না, চলে। তো এদিকে দেখো আমরা ডালি নেওয়ার জন্য যাচ্ছি, এদিকে ডালি নেওয়ার জন্য।
আমরা পুজোর ডালি নেওয়ার জন্য আমরা যাচ্ছি, এদিকে ডালি দেওয়া হচ্ছে।
এদিকে দেখো,
হাত ছাড়বি না গো, এদিকে আয়।
এই আমার পাপার কাছে যা।
আমি তো তোমার হাত তো
কোথায় ডালি পাওয়া যাচ্ছে? ওই তো এখানে ডালি নেবো আমরা। তো দেখো এখানে কি সুন্দর কালীঘাটের ইয়েটা দেখো।
জয় মা কালী ঠাকুর।
তো এখানে আমরা পুজো দেবো।
কঙ্কালি তলা নাকি?
তো বন্ধুরা দেখো এখানে ডালি নেবো। তো বন্ধুরা দেখো আমরা এখানে নেবো জোগাড়, ঠাকুরের জোগাড়। তো এই দোকানে যারা আসবে অবশ্যই এখানে জুতো রাখা হয়। এখানে মানে মিষ্টি বেশ ভালো এই দাদার দোকানটা। তো ওখানে যাবো আমরা, মিষ্টি নিয়ে নিলাম। তারপরে জুতোগুলো রেখে দিয়েছিলাম, সযত্নে রেখেছিল। তারপরে আমাদেরকে একটা রিং দিয়েছিল, চাবি রিং, কালির ইয়ে দেওয়া, সেটা আছে। তো দোষের মধ্যে যাই হোক ঠাকুরের মূর্তি আমরা দেখেছি, কিন্তু ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ ওইখানে মোবাইলের জমা দিতে হয়েছিল। তোমরা যারা যারা গিয়েছো অবশ্যই জানো, এখন নতুন নিয়ম হয়ে গেছে। তো আমি গেলাম অনেক দিন পর, প্রায় গেলাম তখন আমার হয়তো তখন বয়স কি 7 বছর কি 8 বছর হলো তখন গিয়েছিলাম। তো এখন তো এই দাদা ভাই আমাদের কত করে লকেটটা দিয়েছে। তো বলছে আমাকে ভিডিও নিও না, তাহলে অনেক সমস্যা হবে। এতকে এই লকেটটা আমাদেরকে দিয়েছিল। তো বন্ধুরা যদি কেউ আসো অবশ্যই এই দোকানে যেও, মিষ্টি খুবই ভালো, সন্দেশ। আর এই ডালিটা আমরা নিয়েছিলাম, এই যে ডালিটা রয়েছে না, এই মাঝের ডালিটা, আমরা এই ডালিটা নিয়েছিলাম, মায়ের পুজো দিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো ঠিক আছে, টাটা। টাটা করিনি, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। চ নিচো নিচো, তুই নিচো, তুই নিচো। এ টাকাটা দিয়ে দাও।
মামা মোজাটা খুলে দি।
না না মজা
পাপা তো খুলেছে। খুলে।
খোল গেছে, হাতে জল নিবি খুলে।
দাদা 58 না। কি বাবা? 10টা ঠান্ডা লাগে বাবা।
না হাতে জল নিতে হবে, জল ও একটু জল দাও তো হাতে।
আমি দেবো।
হাত তুলিয়ে দিচ্ছে।
টাকাটা দিদা।
আসুন আসুন, আপনি আসুন।
হুম, তো দেখো এটা পছন্দ হয়নি, তার জন্য মায়ের জন্য একবার শাড়ি দেবে, ফার্স্ট টাইম এসছে তো মাকে শাড়ি দেওয়া হবে।
করে নে, আমি ভালো।
ধরো তো,
আচ্ছা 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 আচ্ছা,
দুটি ধরো, দুটি ধরো, দুটি ধরো, একটা ভিডিও বানিয়ে উড়ে যাবে, ধরো তো, ধর।
পড়ে যাবে তো। টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
এসে দেবো বলছি।
তাহলে কোন দিকে ইয়ে?
এদিকে এদিকে গিয়ে ওই
হ্যাঁ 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 হ্যাঁ, ও সামনে লাইন আছে, লাইনে।
আমরা পুজো দিতে যাচ্ছি, তো এদিকে দেখো প্রচুর ভিড়, মায়ের মন্দিরে যাব। কোন দিকে এসো?
বিরাটি থেকে আসছে নিবেদিতা চক্রবর্তী। বিরাটি থেকে আসছে নিবেদিতা চক্রবর্তী। আপনার মেয়ে মন্দিরে বাইর পথ অথবা রানীমায়ের মন্দিরের সামনে আপনার জন্য অপেক্ষা করছে।
এটা তো এক্সিট,
হ্যাঁ,
এদিকে প্রবেশ পথ, এদিকে আসো।
তুমি মায়ের কাছে কি বলবে? মাকে বলবে মা আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি, হ্যাঁ আমি আবার যেন তোমার কাছে আসতে পারি, নিজে একা সেই জায়গায় আমাকে পৌঁছাবে নাকি?
অনেক দূর মন্দিরে আছে।
লাইন লাইন দেখো বন্ধুরা, কত লাইন। ওম ধরবি, ভিড়ে পড়ে যাবে।
বলছি।
তো দেখো প্রচুর লাইন।
ওই তো ওইদিকে আসছে।
দেখো আমরা পুজো দিয়ে চলে এলাম, এদিকে খেতে বসেছি, অর্ডার রয়েছে, পেটু এসছে বাবা। চাটনি, ছোলা ভাটুরা, আর একদম গরম গরম খাবার, বুঝলে বন্ধুরা। তো খা খা, বাপরে কি গরম।
সেই টেস্ট, হ্যাঁ, সেই টেস্ট তো।
সেখানে তরকারি দারুণ ছিল, সেখানে তরকারি দারুণ ছিল।
কোনখানে?
এটা ছোলা বাটুরা না লুচি?
ছোলা বাটুরা বললে তো ভুল হয়ে যাবে, কিন্তু আমি তো ঘরেও বানাই।
দেখো লস্যি খেতে খেতে ঠাকুরের কাছে ছবি তুলছে।
ছবি দেখা যাচ্ছে না, ওই দিক দিয়ে তুলতে ওই দিকে
ক্যামেরাটা ঘুরি না তাহলে তো হবে।
আরে
ওটা কি নোংরা জলটা ইয়ে করছে নাকি, ওয়াশ করছে?
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিলাম হোটেলে।
তো দেখো বন্ধুরা, দেখো।
তো চলো পড়বি না, ওর মুখে ঢুকতে দে দে দে।